প্রিয় বরগুনাবাসী, মানবতা ও সাফল্যের গৌরবময় ষষ্ঠ বছরে পদার্পণ করেছেন মানবিক বরগুনা। মানবিক বরগুনার পক্ষ থেকে বরগুনাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বরগুনাবাসী, মানবিক বরগুনা প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালের সতেরোই আগস্ট। হারাবো না কখনো মানবতার দিক, সদা থাকব মানুষের পাশে হয়ে মানবিক, এই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ পাঁচটি বছর বরগুনার গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে মানবিক কার্যক্রম। মানবিক বরগুনার এর সাথে যে সকল উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী, স্থায়ী দাতা সদস্য ও রক্তদান সংগঠন ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ এর সকল সহযোদ্ধা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। মানবিক বরগুনা বরগুনা জেলাকে একটি মডেল জেলা হিসাবে রূপান্তরিত করাতে অঙ্গীকারবদ্ধ হয়েছে। বিগত পাঁচটি বছর যেভাবে গরিব, অসহায়, দুস্থ মানুষের পাশে মানবিক বরগুনা সার্বক্ষণিক পেয়েছেন, ভবিষ্যতেও মানবিক বরগুনা আপনাদের সুখে দুঃখে মানবিক কার্যক্রম নিয়ে আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। জে এম ইমরান হোসেন মনির, প্রতিষ্ঠাতা সভাপতি, মানবিক বরগুনা।